তুমি অমুক ডেটে চলে যেতে পারো, মরে যেতে পারো, বলতে পারো? সুতরাং দুনিয়াতে আসার ডেটটা হয়তো দুনিয়ার বিজ্ঞান, দুনিয়ার সায়েন্টিস্ট, দুনিয়ার উকিল, ব্যারিস্টার, এরা আপনাকে বলে দিতে পারে একটা নির্দিষ্ট অভাব রয়েছে, কিন্তু আমি দুনিয়াতে চলে যাব, এ যাওয়ার সময়টা পৃথিবীর কোন মানুষের বলার ক্ষমতা আছে? আমি কথা বলছি আপনাদের কাছে, আমি এক্ষুনি চলে যেতে পারি, মারা যেতে পারি। সুতরাং সে আখিরাতের জন্য আমি আপনি কি তৈরি করলাম? জীবনে গাড়ি করলাম, বাড়ি করলাম, বিল্ডিং করলাম, বালাখানা করলাম, সব করলাম, শুধু পরের জন্যই করে গেলাম, নিজের জন্য কি করেছি একবার ভেবে দেখেছি? হ্যাঁ, যদি বলেন হুজুর আমি পরের জন্য কোথায় করেছি, আপনি যেটা করেছেন সেটা আপনার সন্তানের জন্য নয়, ওই সন্তান তো আপনারই হবে না, হবে কি? আপনি যেটা করেছেন সেটা আপনার বিবির জন্য, ওই বিবিতেই আপনার হবে না। সেদিন বিবি আপনার অপরিচিত এবং সেই বিবি আপনাকে পরিচয় দেবে না যে তুমি আমার স্বামী, সুতরাং ওটা কি পরের জন্য নয়? বলা হয়েছে পৃথিবীতে ওই মানুষটা সব থেকে বেশি বোকা যে মানুষটা নিজের জন্য নিজের কল্যাণ ছেড়ে দিয়ে, নিজের ভবিষ্যৎ ছেড়ে দিয়ে অপরের ভবিষ্যৎ হাসিল করে। একটা মানুষ বাঁচবে ষাট বছর, ঘরের কলম দিয়ে ক বছর? ক বছর? ষোলোর রডের কলম দিলে ক বছরের আয়ু আছে? চল্লিশ বছর, বা নাও বাঁচতে পারে। সে মানুষটা একশো বছরের কলম দিচ্ছে। বন্ধু আমাকে কি বলবেন, পঞ্চাশ হাজার বছর আখেরাতে একদিন আর দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। যে পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশটা বছর অতিবাহিত হতে গেলে মাথা চুল পেকে যায়, দাড়ি পেকে যায়, সন্তানদের বিয়ে দিতে দিতে লাইফ শেষ হয়ে যায়, যায় না? কিন্তু পঞ্চাশ হাজার বছর দুনিয়ার দিন আর আখেরাতের একদিন, আখেরাতে একদিন, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। আবার ওই পঞ্চাশটা হাজার বছর আমি কিভাবে কাটাবো? কোনদিন একবার ভেবেছি যে আমার দুনিয়ার ষোলো ষোলোর রড দিয়ে কলম দিচ্ছি, একশো বছরের আয়ু থাকবে, একশো বছর বসবাস করব, আর আখেরাতে আমার পঞ্চাশ হাজার বছর, সেখানকার কলমটা ঠিক আছে কিনা কোনোদিন ভেবেছি? এই যে একটা ইয়ে হচ্ছে না এসআইআর, সব বাড়ি বাড়ি বিএলও এসে কাগজপত্র দিয়ে যাচ্ছে, ফর্ম দিয়ে যাচ্ছে, যায় না? হ্যাঁ দিয়ে যাচ্ছে তো। এই এসআইআর তোতে এক কথা আপনি বুঝে নিন কি ওই জনগণ তথা অ্যাকচুয়ালি ভারতের যারা নাগরিকত্ব সংশোধন বলা হয় এক কথায়, তো এসআইআর হচ্ছে, এসআইআর এর জন্য কত কাগজপাতি লাগছে বলেন? যে মানুষটা ষাট বছর বয়স সেও ছুটছে, আর যার পঁচিশ বছর বয়স সেও ছুটছে। ছোটে নে? কেন বলেন তো? আমাকে ভারতের নাগরিক প্রমাণ দিতে হবে, ভারতের নাগরিক প্রমাণ দিতে হবে। এমনও দেখা যাচ্ছে অনেক জায়গায় সুসাইড করছে, ঘুম হয়নি, চিন্তাতে ঘুম হয়নি। কেন? আমি চল্লিশটা বছর এই ভারতে থাকবো, আর নাগরিক থাকবে, যদি থাকে তাহলে ভারতের নাগরিক হিসাবে প্রাধান্য পাবো। আপনি কি বলবেন? আপনি চল্লিশ বছর ভারতে থাকার জন্য, ষাট বছর ভারতের নাগরিকত্ব প্রমাণ পাওয়ার জন্য আপনার জীবনের ঘুম উড়ে গেল। আপনি আখেরাতে হাজার হাজার লক্ষ লক্ষ বছর সেখানে থাকতে হবে। সেখানকার এসআইআর ফর্ম কোনোদিন ফিল আপ করেছে? সে কাগজপাতি কোনোদিন একবারও খুঁটিয়ে দেখেছে? হ্যাঁ, বলে হুজুর এটা আবার দুনিয়ার জমিনে একটা মানুষ ভারতের নাগরিকত্ব পাওয়ার আশায় ওই মানুষটা কত ওই মানুষটা কত ছোটাছুটি, কত দৌড়াদৌড়ি, ওই মানুষটা জীবনে কত টেনশন। না না, আমাকে ভারতের নাগরিকত্ব প্রমাণ দিতে হবে, তা না হলে সরকার আমাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাবে। কেউ না যদি হয় বাংলাদেশে পাচার করবে, পাকিস্তানে পাচার জন্য আমাকে জীবনে কত ছোটাছুটি, কত কাগজপত্র ঠিক করতে হয়। বাবাজি আমাকে কি একবার বলবে, এই কাগজপত্র ঠিক না যদি হয় আমার আপনার ঠিকানাটা দুনিয়ার জমিনে ডিটেনশন ক্যাম্পে দেবে না দেবে না? সরকারি একটা রুলস আছে। এ বাবাজি ভাইরা, আপনি যদি মনে করেন দু হাজার দুই সালের লিস্টে আমার নাম নাই, আমার ডেট অফ বার্থ জন্ম সার্টিফিকেট নাই, আমার আধার কার্ড ভুল আছে, আমার I card নাই, বাবাজি এ কাগজপাতি না থাকার জন্য যেমন দুনিয়ার সরকারের রুল তথা ভারতীয় কনস্টিটিউশন অফ the India, এই সংবিধান অনুযায়ী আপনাকে যদি জীবনটা লাইফটা নষ্ট হয়ে যায়, আপনি ক্ষুধার্ত থাকবেন, আপনার উপরে নির্যাতন হবে, আপনার উপরে নিপীড়িত হবে, আপনার উপরে অত্যাচার হবে। এই ভয়েতে আপনি এতটা ছোটাছুটি, এতটা দৌড়াদৌড়ি। বাবাজি আপনি আমাকে বলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের জীবনে এসআইআর করার জন্য, বান্দা প্রমাণিত করার জন্য করতে বলা হয়েছে, এই পাঁচটা কালকে যেতে হবে না। যদি তোমার পাঁচটা কাগজ ঠিক থাকে। এক নাম্বার হলো নামাজ, দু নাম্বার হলো রোজা, তিন নাম্বার হলো যাকাত, চার নাম্বার হলো কালেমা, পাঁচ নাম্বার হলো ইসলামের এই পাঁচটা স্তম্ভ রয়েছে। এই পাঁচটা কাগজ যদি তোমার জীবনে ঠিক থাকে, তাহলে আপনি ভাববে আমার দুনিয়ার জীবনটা কল্যাণ, দুনিয়ার জীবনটা ভালো, আখিরাতের জীবনটা আল্লাহ পাক আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার বছর কেন ওই মুমিন বান্দার জন্য আজীবন আজীবন জান্নাত নামক একটা স্থান করে দিয়েছে। ওই বান্দার জীবনে কোনো ভয় নাই, চিন্তা নাই। ওই বান্দাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতের অধিবাসী হিসাবে আল্লাহ পাক বানিয়ে দেবে। দুনিয়ার এই দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, এর জন্য কত ছোটাছুটি। আল্লাহ বললেন বান্দা আখেরাতে যদি আখেরাতে সেদিন এসআইআর হবে না হবে না, আল্লাহর বান্দা হিসাবে প্রমাণ করার জন্য, নবীর উম্মত হিসাবে প্রমাণ করার জন্য এখানে ষাট বছর থাকতে হবে, তার জন্য আমার ঘুম উড়ে গেছে। আল্লাহ বললেন বান্দা ওখানে পঞ্চাশ হাজার বছর থাকতে হবে। কার ঘুম উড়েছে বাবা একটু বলেন তো? কেউ চিন্তা করেছে পাঁচটা কাগজ ঠিক আছে কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, এর সত্তরটার অধিক শাখা প্রশাখা রয়েছে, নেই? এর সত্তরটার অধিক শাখা প্রশাখা রয়েছে। আমি আরো একটু খুলে বলি, জীবনে তো ওয়াজ শুনেছেন, একটু যুক্তি শুনি। এই বারুইপুর সেন্ট্রাল জেল আছে দেখেছেন? হ্যাঁ, বারুইপুর সেন্ট্রাল জেলে কারা যায়? যারা চোর, ছ্যাঁচোর, আসামি, মার্ডার করেছে, খুন করেছে, তারা না, তারা তো বারুইপুর জেলে যায়। আচ্ছা, এই জেলে যাওয়ার বা হাইকোর্ট জেলে যাওয়ার কারণ কি? সে দোষী, অন্যায়কারী। জেলে কেন দেয়? যাতে মানুষ সংশোধন হয়ে যায়, তাই না? মানুষ সংশোধন হয়ে যায়, ভালো হয়ে যায়। আচ্ছা, জেলে গিয়ে যদি যে দোষটা করে জেলে গেছে সেই দোষ যদি আবার জেলে গিয়ে করে, ওর শাস্তি বাড়বে না কমবে? বাড়বে না? বাড়বে।
আমার মদিনার মসজিদ নববী শরীফে আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে ডাকলেন, আমার মুমিন উম্মত হবে। আমার আল্লাহ পাকের ডাকা হলো একটা মুমিনের জন্য জেলখানা। বাবাজি আপনি আমাকে বলেন, একটা জেলখানার আসামি জেলে গিয়ে কোনোদিন মদ খেতে পারে না, গাঁজা খেতে পারে না, জেনা করতে পারে না, ধর্ষণ করতে পারে না, চুরি ডাকাতি করতে পারে না।
পারে কি বা জেলখানা আসামি পারে এগুলো? ওখানে গিয়ে যতটুকু
পারা যায় ভালোভাবে চলতে ভালোভাবে চলতে হবে। আর যদি কারারক্ষীর সামনে যদি পড়ে যায়, ওই মানুষটা আরো একটা মানুষের সঙ্গে ঝগড়া করছে, অশান্তি করছে, ওই আসামিটা আবার বেশি বেশি শাস্তির দাবি করা হয় কোর্টে ওঠে। ও ভাইজানেরা, আল্লাহ নবী এক তারিখে মদিনার মসজিদ নববী শরীফে দাঁড়িয়ে সাহাবার হুজুরদেরকে বলেছিলেন, ওগো আমার সাহাবীরা, ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই দুনিয়াটা হলো একটা মুমিনের জন্য জেলখানা।
মুমিনের জন্য কয়েদখানা, জেলখানা। জেলখানায় আসামি কেমন থাকে? গুড়ি ছুরি মেরে থাকে। সে যত ভালো ব্যবহার করবে তার শাস্তি বারো বছরের জায়গায় ন বছর হয়ে যায়, অনেকে সাত বছরও হয়ে যায়। হয়নি বা? হ্যাঁ,
নবী আমার আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ সাহাবা কেরামেরা, এই দুনিয়াটা কাফের, নাশকুরি, নাফরমান, মুনাফিকদের জন্য দুনিয়াটা হলো জান্নাত। একটা মানুষ জান্নাতের ভিতর যখন বসবাস করে, ওই মানুষটার জীবনে কোনো টেনশন থাকে না, ওই মানুষটার জীবনে কোনো চিন্তা থাকে না, ওই মানুষটার জীবনে কোনো চিন্তা থাকে না। না না, আমার মন চাই জিন্দেগি চলাফেরা করব, এটাই তো আমার জন্য জান্নাত। আল্লাহ নবী নূর নবী আমার জানিয়ে দিলেন, ওগো আমার সাহাবীরা, এই দুনিয়াটা হলো মুমিনের জন্য, কাজা করতে পারে না মুমিন বান্দাটা কোনোদিনের জন্য আল্লাহর বিরুদ্ধে চলতে পারে না, ওই মুমিন বান্দাটা আল্লাহ নবীর আদর্শের বাইরে চলতে পারে না, ওই মুমিন বান্দাটা কোনোদিনের জন্য অন্যায় পথ অবলম্বন করতে পারে না। এই জন্য আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, একটা মুমিন বান্দা দুনিয়ার জমিনে থাকবে জেলখানার আসামির মতো।
বোঝাতে পারিনি এবার? হ্যাঁ, জেলখানার আসামি যেমন থাকে, একটা মুমিন বান্দা দুনিয়াতে থাকবে জেলখানার আসামির মতো। আল্লাহ নাফরমান বান্দা, নাশুকরি বান্দা কাজ করে নাম্বারে শুয়ে পড়ল।
সমস্ত উম্মতেরা, সমস্ত উম্মতেরা নিজের নফসের উপরে, অঙ্কুরের উপরে, নিজের নফসের উপর অত্যাচার করে আচার করেছে, অনাচার করেছে নিজের নফসের উপর, নফসের খাইয়াতে জমিনে গুনাহ করেছে।
পাপ করেছে, অন্যায় করেছে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের জন্য একটা শোষণ করেছে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের জন্য একটা সুসংবাদ দিলাম, বাদ দিলাম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, ও বান্দা।
পৃথিবীর একটা নেতা তিরিশ বছর, ধরেন পনেরো বছর টিএমসি ঝান্ডা ধরলাম, বোঝানোর জন্য বলছি, রাজনৈতিক কথা বলিনি, পনেরো বছর বোঝানোর জন্য বলছি, রাজনৈতিক কথা বলিনি। পনেরো বছর টিএমসি ঝান্ডা টিএমসি ঝান্ডা ধরে ঘুরলাম, টিএমসির কাছ থেকে সুযোগ সুবিধা সব নিলাম। ঠিক ঠিক দু হাজার ছাব্বিশের দু মাস আগে যদি আমি লাল ঝান্ডা ধরে ঘুরি, এই পনেরো বছরে যা সুযোগ সুবিধা নিয়েছি বা এই টিএমসি আমার ছেড়ে দেবে? দুনিয়ার রুলস কি বলে? হ্যাঁ, বুলডোজার চলবে না? কথা বলেন।
দুনিয়ার একটা নেতা আপনাকে ক্ষমা করবে না। দুনিয়ার একটা নেতার কাছ থেকে আপনি আপনি তার সঙ্গে চলার মাথা চলার পরে আপনি তার কাছে কি কি নিয়েছেন? হয়তো বা রেশন নিয়েছেন, ত্রিপল নিয়েছেন, আবাস যোজনার ঘর নিয়েছেন, কখনো বা কখনো কোনো না কোনো সরকারি সুযোগ সুবিধা নিয়েছেন। তার কারণে একটা শর্ত ছিল, ওরে আমার ভাই, তোর জীবনের সমস্ত সব কিছু তোর পাশে থাকবো, তবে হ্যাঁ আমার দলে ভোটটা তুই দিস, সে না করে আমি যদি ভোট কাছাকাছি যদি আমি যদি অন্য ঝান্ডা ধরে লাল ঝান্ডা ধরে ঘুরি, দুনিয়ার নেতা সে আমাকে ছেড়ে দেবে না। কিন্তু না না, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক এত দয়াময়। আমার আল্লাহর একটা নাম রয়েছে রহমান, আমার একটা আমার আল্লাহর একটা নাম রয়েছে গফফার। আমার আল্লাহ বলেন, বান্দা, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, দুনিয়ার নেতা পনেরো বছর তার খেয়েছো তারপরে বলি বান্দা তোমাকে সে ক্ষমা করতে পারলো না। ওরে বান্দা, তুমি ষাট বছর আমার খেয়েছো, আমার করেছো, আমার দেওয়া ফ্রি অক্সিজেন তুমি গ্রহণ করেছো, কার্বন ডাই অক্সাইড ছেড়েছো, আমার দেওয়া চোখ তুমি ব্যবহার করেছো, আমার দেওয়া হাত তুমি নাড়িয়েছো, ও বান্দা আমার দেওয়া বাক শক্তি তুমি ব্যবহার করেছো। বান্দা কোনদিনের জন্য আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে মানো না। ও বান্দা জেনে রাখো, ষাট বছর জীবনে যদি একবার নীরবে নির্জনে নিরালায় এসে আমি আল্লাহ আমার কাছে যদি আমার কাছে যদি জীবনের ভুলগুলো স্বীকার করো, আমি আল্লাহ তোমার জীবনের ষাট বছরের ভুলগুলো, ষাট বছরের অন্যায়গুলো আমি আল্লাহ তোমার কথা শেষ হওয়ার আগে আগে আমি আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দিই।
পরে আমাকে মাফ করেনি, করেছে? আল্লাহ বললেন, বান্দা ষাট বছর অন্য পাঠিয়েছিস, কিন্তু ষাট বছরের জীবনের শেষ পর্যায়ে আমি আল্লাহ আমার কাছে এসে বলেছিস আল্লাহ ভুল মাফ করে দে। আমার আল্লাহ বলে, বান্দার কথা শেষ হবে না, আমি আল্লাহ বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। দুনিয়ার নেতার সঙ্গে আল্লাহ যে আল্লাহ এত বড় একটা সুসংবাদ দিয়েছেন, তারপরেও বান্দা জাহান্নামে যায় বলে মনে হয়? জীবনে একটা বার সুযোগ হয় না যে আল্লাহ আমার জীবনে আমার জীবনে জানাই হয়েছে আল্লাহ আমাকে মাফ করে।
আল্লাহ যেদিন মিজান পাল্লাটা দাঁড় করিয়ে দেবে, আল্লাহ জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। ও ভাইজানেরা, আল্লাহ পাক সাফা মারওয়া পাহাড়টা আমার আল্লাহ মিজানের পাল্লা বানাবে। ওই মিজানের পাল্লা বানিয়ে বান্দার একদিকে নেকি ওজন করা হবে, আর একদিকে বান্দার গতি ওজন করা হবে। আর যে নেকির পাল্লাটা ভারী হয়ে যায়, বান্দা হবে। আমার আল্লাহ মিজানের পাল্লা দাঁড় করিয়ে দেবে। আমার।